আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং নিজ নিজ অবস্থান থেকে পড়াশোনার মধ্যে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং চা খাচ্ছি, কারণ হচ্ছে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগলে আমি চা খাই। তো চেষ্টা করতেছি একটু নিজেকে ফোকাস রাখার। আমি জানি এবার বিসিএস এর সবারই অবস্থা খুব একটা ভালো না, সবার প্রিপারেশনের অবস্থা খুব একটা ভালো না। যে যতটুকু পড়েছেন ওটার ওটার উপর নিয়েই আসেন, নতুন করে পড়ার কোনো স্কোপ নাই। তবে আমার মনে হয় এখন সাম্প্রতিক বিষয়গুলো পড়া উচিত। সাম্প্রতিক বিষয় বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্স বা হচ্ছে আপনি যে সাম্প্রতিক যে জিনিসগুলো আছে, বিশেষ করে পেপার পড়া উচিত রিসেন্ট। কারণ দেশের এখন যা পরিস্থিতি, বিশ্বের এখন যে পরিস্থিতি, সব কিছু মিলিয়ে আমার মনে হয় পেপার পড়া অনেক ইম্পর্টেন্ট। বিশেষ করে সাম্প্রতিক জিনিসগুলো আপনার হচ্ছে মেমোরাইজ করার জন্য, বিশেষ করে হচ্ছে আপনার ইউএসএ, ভেনেজুয়েলা, তারপর হচ্ছে ইরান, তারপর হচ্ছে ইন্ডিয়া, চায়না, এই জিনিসগুলো হচ্ছে একটু মেমোরাইজ করা উচিত। বিশেষ করে নির্বাচন, সবকিছু মেলায় যেহেতু নির্বাচনের আগে হচ্ছে আপনার বিসিএস পরীক্ষাটা হয়ে যাবে, তো হচ্ছে নির্বাচন রিলেটেড যখন গণভোট কতবার হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে কতবার নির্বাচন হয়েছে, তারপর হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে কয়েকবার কতবার নির্বাচন হয়েছে। আগামী কিছুদিন আমি চেষ্টা করব ম্যাথের কিছু কনফিউজিং টপিকগুলো আপনাদের সাথে শেয়ার করার। বিশেষ করে আজকে শেয়ার করব সেটা হচ্ছে বর্গক্ষেত্র রিলেটেড। বর্গক্ষেত্র রিলেটেড বলতে হচ্ছে বর্গক্ষেত্র রিলেটেড অনেকগুলো টপিক আছে যেগুলো হচ্ছে আপনার হচ্ছে অনেক বেশি কনফিউজিং, অনেক বেশি ভাষার মারপ্যাচ থাকে, যেটাকে বলা হচ্ছে আপনাকে এটা মাইন্ড গেমের মধ্যে ফেলে। বিশেষ করে বিসিএস কিংবা ব্যাংক পরীক্ষাগুলোতে এগুলো হচ্ছে এই টাইপের কোশ্চেনগুলো দেয়, যেগুলো হচ্ছে আপনার একটু চিন্তা করে আপনাকে অ্যান্সার করতে হবে, একটু চিন্তা করে আপনাকে মানে সলিউশনটা বের করতে হবে। যেহেতু হচ্ছে আপনার বিসিএস এ এবার হচ্ছে পাঁচ মার্ক বেড়েছে, বিশেষ করে হচ্ছে আপনার ম্যাথে, সে তো সেক্ষেত্রে আপনার চেষ্টা করতে হবে যে জ্যামিতি, ত্রিকোণমিতি, তারপর সম্ভাবনা, তারপর হচ্ছে আপনার বিন্যাস, সমাবেশ, এগুলোর উপর বেশি ফোকাস করা। কারণ আমার মনে হয়েছে এগুলো থেকে বেশি কোশ্চেন দিবে। ত্রিকোণমিতি থেকে কোশ্চেন খুব বেশি দেয় না, কিন্তু আমার মনে হয়েছে ত্রিকোণমিতি থেকে আবার কোশ্চেন আসতে পারে। আবার জ্যামিতি থেকে কোশ্চেন বেশি আসতে পারে, কারণ পাঁচ মার্ক বেড়েছে, তার মানে পাঁচটা মার্ক আপনার কোথা থেকে দিতে পারে। নর্মাল আপনি তো লসাগু, গসাগু, শতকরা, লাভ ক্ষতি, তারপর হচ্ছে আপনার সূচক, লগারিদম, এগুলো তো আছে, কিন্তু আমার মনে হয়েছে এবার জ্যামিতি থেকে বেশি কোশ্চেন আসবে, ত্রিকোণমিতি থেকে আসতে পারে, বিন্যাস সমাবেশ থেকে প্রত্যেকটা টপিক থেকে একটা কোশ্চেন দিলেও মোটামুটি বিশটা কোশ্চেন হয়ে যাচ্ছে। তো আজকে চেষ্টা করবো আপনাদেরকে বর্গক্ষেত্র রিলেটেড কিছু টপিক আপনাদের সাথে শেয়ার করার। বর্গক্ষেত্র রিলেটেড মোটামুটি আজকে ভিডিওটা দেখলে আপনার বর্গক্ষেত্র আর কনফিউজিং থাকবে না, বর্গক্ষেত্র রিলেটেড যা যা আছে সবগুলো আপনি কিন্তু জানতে পারবেন। এইভাবে প্রত্যেকদিন আমি চেষ্টা করবো বৃত্ত কিংবা হচ্ছে সামান্তরিক কিংবা রম্বস কিংবা আয়তক্ষেত্র সবকিছু মিলে একটা হচ্ছে কমপ্লিট হচ্ছে প্লেলিস্ট তৈরি করে দেওয়া।
তো আজকে আমি ডিসকাস করব বর্গের কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে, যেগুলোতে হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টরা ভুল করে। বিশেষ করে আমিও এটাতে ভুল করেছি বলেই আমি হচ্ছে এটা একটু রিসার্চ করে একটু মোটামুটি যতটুকু পারি ততটুকু হচ্ছে সেভাবে নোট করার চেষ্টা করেছি। ম্যাক্সিমাম স্টুডেন্ট কেন ভুল করে বললাম, কারণ হচ্ছে এখানে ভাষার মারপেচ থাকে। ভাষার মারপেচ বলতে হচ্ছে এমনভাবে আপনাদেরকে ট্রিকভাবে লেখা থাকবে কোশ্চেনে, দেখা হলো ক নম্বর কোশ্চেনেই আপনি হচ্ছে আনসার ভুল করে ফেলবেন। ফার্স্ট math যেটা আছে সেটা যদি দেখি, সেটা বলতেছে হচ্ছে বর্গক্ষেত্রে বাহু দ্বিগুণ করা হলে, অর্থাৎ দুই গুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ হবে। এটা এটা বুঝতে হবে, সেটা হচ্ছে বাহু হচ্ছে কি করছে, দুই গুণ করছে, অর্থাৎ বৃদ্ধি করে না, কিন্তু শুধু দুই গুণ করছে। অর্থাৎ আগে যদি বাহু থাকে এ, তাহলে এখন বাহু হয়ে যাবে কি টু এ। আচ্ছা, আমরা এখন ম্যাথটা সলিউশন করি। সেক্ষেত্রে বলতেছে হচ্ছে দেখেন বাহু আমি আগের পূর্বের বাহু যেটা হচ্ছে এ এবং ক্ষেত্রফল তাহলে কি হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, তাহলে আমি এ স্কোয়ার দিলাম। তার বলতেছে এখন যদি দ্বিগুণ করা হয় বাহুর দৈর্ঘ্য, তাহলে দ্বিগুণ করা হলে পরে বাহু হচ্ছে কি হচ্ছে টু এ, কারণ আমি দ্বিগুণ করছি তাহলে আমি টু এ দিছি। এখন নতুন ক্ষেত্রফল কত হচ্ছে ফোর এ, কারণ কি টু এ স্কোয়ার, তাহলে পরে হচ্ছে কি হচ্ছে নতুন ক্ষেত্রফল তাহলে কত হচ্ছে টু এ তার হোল স্কোয়ার, তাহলে হচ্ছে কি আপনার ফোর এ স্কোয়ার। আগে ছিল কত এ স্কোয়ার, এখন হয়েছে কি ফোর এ স্কোয়ার, তাহলে আপনার ক্ষেত্রফল কত গুণ বাড়ছে, চার গুণ বাড়ছে, তাহলে এটার আনসার কি হবে চার গুণ। পরের ম্যাথটাতে যদি আসি সেটাতে বলতেছে হচ্ছে যে বর্গক্ষেত্রে বাহু দ্বিগুণ বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল কত গুণ হবে। অর্থাৎ আগের বার কি ছিল, আগের বার শুধুমাত্র ছিল যে আপনার বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়েছে, আর এবার কি করেছে দুই গুণ বৃদ্ধি করেছে। যদি আপনি যদি এখন দেখি বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, যদি দ্বিগুণ বৃদ্ধি করা হয়, অর্থাৎ হচ্ছে আপনার কি করতেছে আগে এ ছিল আরও দুই গুণ বৃদ্ধি করছি, তাহলে কি হচ্ছে এ প্লাস টু এ অর্থাৎ থ্রি এ। আগের ক্ষেত্রফল যদি ভাবি, আগের ক্ষেত্রফল যদি এ স্কোয়ার হয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে নতুন ক্ষেত্রফল কি হচ্ছে এ থ্রি এ তার হোল স্কোয়ার অর্থাৎ নাইন এ স্কোয়ার। এক্ষেত্রে আপনার কি হচ্ছে ক্ষেত্রফল কত গুণ বাড়ছে, তাহলে নয় গুণ বাড়ছে, কারণ কি আগে ছিল আপনার হচ্ছে এ স্কোয়ার, নতুন আসছে কত নাইন এ স্কোয়ার, অর্থাৎ কি করছে আপনার হচ্ছে ক্ষেত্রফল বাড়ছে নয় গুণ। এখানে একটা বলা বাহুল্য, সেটা হচ্ছে আপনার কিন্তু হচ্ছে এরকম ভাষার মায়ের পাশ থাকবে। আপনার ভাষার মায়ের পাশ কেন বলতেছি, আপনাকে মানে দেখা গেলো এমন দিয়ে রাখছে, প্রথমে এই কোশ্চেনটা দিয়ে রাখছে দিয়ে রাখছে আর ক নম্বরে আপনার দিয়ে রাখছে চার গুণ, আপনি কিন্তু ডাইরেক্ট চার গুণ দিয়ে দিবেন। দ্বিগুণ বৃদ্ধি করা এবং দ্বিগুণ হওয়া দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। বর্গক্ষেত্রে তার পরের ম্যাথটাতে যদি আসি সেটা হচ্ছে বলতেছে যদি কোনো বর্গক্ষেত্রে বাহুর পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়, অর্থাৎ আগে বলতেছি কি করছিল, আগে হচ্ছে আপনার করছিলাম যেরকম গুণ করছিলাম যে দুই গুণ বা চার গুণ এরকম, বলতেছে বাহুর পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল কত হবে। আচ্ছা, তাহলে আমি যদি হচ্ছে নর্মালি আনসার করার চেষ্টা করি সে তাহলে এবারে এরকম যদি আনসার করি সেটা হচ্ছে বলতেছে বাহু বর্গক্ষেত্রে মূল বাহু তাহলে এ, তার ক্ষেত্রফল কি হচ্ছে এ স্কোয়ার, যদি পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করি তাহলে পরে নতুন বাহুর দৈর্ঘ্য কি হচ্ছে A plus fifty divide by hundred, কারণ কি পঞ্চাশ পার্সেন্ট বলছে, এটাকে আপনি পার্সেন্টকে নর্মাল সংখ্যায় প্রকাশ করে নিলাম ইন্টু এ, তাহলে আপনার হচ্ছে নতুন ক্ষেত্রফলের ক্ষেত্রে কি হবে, আর তাহলে পরে এটা যদি এরকম হয় তাহলে হচ্ছে এরকম হচ্ছে A plus zero point five A, নতুন যে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। আর তাহলে পরে ক্ষেত্রফল কি হবে, ক্ষেত্রফল হচ্ছে তাহলে পরে A plus zero point five A, অর্থাৎ এটার ক্ষেত্রে হচ্ছে কি One point five A, one point five A square. তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এ স্কোয়ারকে যদি স্কোয়ার করে ফেলি তাহলে কি হচ্ছে two point two five A square. এখানে কিন্তু কিছু ট্রিক্স আছে, এটা বলতেছে কি হচ্ছে তবে ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল কত হবে বা শতকরা কত বৃদ্ধি হবে। অর্থাৎ ক্ষেত্রফলে কিন্তু যদি বলছে, যদি বলে যে ক্ষেত্রফল কত হবে তাহলে হবে আপনার কি টু পয়েন্ট টু ফাইভ গুণ, আর যদি আপনার যদি বলে যে ক্ষেত্রফল কত পার্সেন্ট হবে তাহলে পরে শতকরাতে কি হবে আপনার দুইশো পঁচিশ পার্সেন্ট। এখন যদি আরেকটা math দেখাই সেটা বলতেছে হচ্ছে আগেরটার মতোই, কিন্তু এখানে একটু ট্রিক্স আছে। সেটা হচ্ছে যদি কোনো বড় ক্ষেত্রে বাহুর পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় আগেরটার মতোই, তবে ক্ষেত্রফল কত বৃদ্ধি পেল, মানে আগে যত ছিল তার থেকে কত বৃদ্ধি পেল। সেম আগের মতোই, আগের মতো যদি করি আমরা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধিতে নতুন বাহুর দৈর্ঘ্য হচ্ছে আপনার কত হচ্ছে তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এ নতুন বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। এটাকে যদি ক্ষেত্রফলে প্রকাশ করি তাহলে কি one point five A square, তাহলে এবার two point two five A square. এখন বলতেছে এটা কিন্তু কত গুণ বৃদ্ধি পেয়েছে, এখন বলতেছে বলতেছে কত বৃদ্ধি পেলো, মানে আগে যা ছিল তাতে কত বৃদ্ধি পেয়েছে। তাহলে পরে আমি যদি কত বৃদ্ধি পেলো সেটা যদি মাইনাস করে দিই, কারণ two point two five A square থেকে আগে যেটা ছিল অর্থাৎ আগে যে ক্ষেত্রফল ছিল সেটা থেকে মাইনাস করে দিলে পরে আসছে one point two five A square. তাহলে হচ্ছে দেখেন, তাহলে এটা যদি আমি বলে কত গুণ বৃদ্ধি পেলো তাহলে পরে গুণে আসলে পরে ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ, আর যদি অথবা যদি শতকরাতে বলে তাহলে পরে কি হবে একশো পঁচিশ পার্সেন্ট। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা math, এইরকম math কিন্তু আপনার বিসিএস কিংবা ব্যাংকের কোশ্চেনে আসতে পারে। কারণ কি আপনার হচ্ছে ম্যাক্সিমাম কোশ্চেনগুলো হচ্ছে একটু ট্রিকভাবেই করা হয়, একটু ট্রিকি করা হয় যাতে স্টুডেন্টকে হচ্ছে ভুল করানো যায়। একটু স্টুডেন্টের যদি একটু চিন্তা ভাবনা না করে ক নম্বর প্রশ্নে দেখালো দিয়ে রাখবে two point two five percent বা টু পয়েন্ট টু ফাইভ গুণ, তো আমরা ক নাম্বারে কিন্তু দাগাই দিয়ে চলে আসবো। কিন্তু একটু যদি মানে ট্রিক্সটা একটু ধরতে পারি তাহলে হলো আমরা কিন্তু সঠিক আনসারটা বের করতে পারবো। আপনারা আমার লেখা এই ইবুকটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে জাস্ট হচ্ছে ডিসক্রিপশনে একটা গুগল ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, গুগল ফর্মের লিঙ্ক থেকে আপনি হচ্ছে ফর্মটা ফিল আপ করে আপনি বইটা পারচেস করতে পারবেন। যেহেতু এই বইটাতে কপিরাইট আছে, অর্থাৎ হচ্ছে আপনি এই বইটা কারোর সাথে শেয়ারও করতে পারবেন না। আপনারা যদি বইটা পারচেস করতে চান আপনারা হচ্ছে গুগল ফর্মের লিঙ্কটা ফিল আপ করেন অথবা আমাকে ফেসবুক পেজে নক করেন, তাহলে হচ্ছে আপনি বইটা নিতে পারবেন। আপনি বইটার সাথে মডেল টেস্ট পাবেন, অর্থাৎ হচ্ছে এখানে প্রত্যেকটা টপিকের আলাদা আলাদা আপনি হচ্ছে গুগল ফর্মে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এর সাথে আপনি গুগল ড্রাইভটাতে আপনি বিভিন্ন রকমের math রিলেটেড পিডিএফ হচ্ছে কিন্তু ফ্রি পাচ্ছেন। তো আপনারা যারা শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে চান আমার মনে হয় এই বইটা আপনাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। আচ্ছা, এখন আরেকটা ট্রিকি math দেখি, সেটা হচ্ছে আগেরগুলোর মতোই লেখা কিন্তু হচ্ছে আনসার কিন্তু একদম টোটালি ভিন্ন। বলতেছে হচ্ছে যদি কোনো বর্গক্ষেত্রে বাহুর পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট করা হয়, পঞ্চাশ পার্সেন্ট করা হয়, বৃদ্ধিও না কমানো না কিছুই বলে নাই, শুধুমাত্র বলছে কি বাহুর পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট করা হয় তবে ক্ষেত্রফল কত হবে। এখানে কিন্তু আপনার বুঝতে হবে পঞ্চাশ পার্সেন্ট করা, পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করা, ক্ষেত্রফল বাড়ানো, এগুলো কিন্তু আপনাকে একটু ভাষাগুলো আপনাকে বুঝতে হবে। এখানে বলতেছে তাহলে আমি প্রথমে যদি বাহুর দৈর্ঘ্য এ ধরে নিই তাহলে পরে ক্ষেত্রফল কি হচ্ছে এ স্কোয়ার। যদি পঞ্চাশ পার্সেন্ট করা হয় তাহলে বাহুর পরিমাণ কি হচ্ছে, যদি পঞ্চাশ পার্সেন্ট করছি অর্থাৎ ফিফটি পার্সেন্ট নিয়ে আসছে, অর্ধেক করে ফেলছি, তাহলে হচ্ছে পঞ্চাশ divide by hundred into A, তাহলে হচ্ছে নতুন বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এ। তাহলে নতুন ক্ষেত্রফল হচ্ছে কত? জিরো পয়েন্ট ফাইভ এ তার হোল স্কোয়ার, তাহলে zero point two five square. এখন আমার বলতেছে যে ক্ষেত্রফল কত হবে, যখন যদি বলে ক্ষেত্রফল কত হবে তাহলে আমার কি করতে হবে, এখন হচ্ছে পূর্ব যে হচ্ছে আপনার বাহু দৈর্ঘ্য ছিল তারপরে নতুন যেটা পেয়েছি সেটা থেকে মাইনাস করে দেবো। তাহলে হচ্ছে দেখেন আমি কি করছি, পূর্বে বাহু ছিল হচ্ছে আপনার কি হচ্ছে এ স্কোয়ার মাইনাস হচ্ছে zero point two five A square অথবা zero point two five A square minus A square, কারণ হচ্ছে আপনার যে নতুনটা থেকে পুরোনোটা মাইনাস করছি, তাহলে নতুন কি ক্ষেত্রফল আসছে সেটা হচ্ছে minus zero point seven five A square. Minus বলতে কি বলছে আপনার ক্ষেত্রফল কিন্তু কমে যাবে, অর্থাৎ আপনি যদি ফিফটি পার্সেন্ট করেন বাহুর দৈর্ঘ্য তাহলে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার ক্ষেত্রফল কমে যাবে, অথবা জিরো পয়েন্ট সেভেন ফাইভ গুণ কমে যাবে বা জিরো পয়েন্ট সেভেন ফাইভ গুণ হবে, ঠিক আছে। যদি বলেন পার্সেন্ট এসে সেক্ষেত্রে আপনার হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমে যাবে।
আপনারা চেষ্টা করবেন একটা রুটিন করে ফেলার, রুটিন করে আপনার পড়ার চেষ্টা করবেন আগামী কিছুদিন। বিশেষ করে প্রতিদিন আপনি চেষ্টা করবেন একটা করে মডেল টেস্ট কমপ্লিট করার। বিশেষ করে যে কোনো একটা প্ল্যাটফর্মে আপনি মডেল টেস্ট দিতে পারেন। আমি যেমন লাইভ এমসিকিউতে মডেল টেস্ট দেবো বলে ভেবেছি, আপনারা চাইলে যে কোনো প্ল্যাটফর্মে আপনি কিন্তু মডেল টেস্ট দিতে পারেন। সেই সাথে আপনি মডেল টেস্টের যে বইগুলো আছে যদি আপনার আগের বার কেনা থাকে সেটাই রিভাইজ করার চেষ্টা করেন, নতুন করে কেনার দরকার নেই। আর যদি আপনার আগে না থাকে কেনা তাহলে আমি বল সাজেস্ট করবো একটা মডেল টেস্টের যে কোনো একটা বই আপনি কিনে নেন, সে তাহলে হবে কি আপনি প্রতিনিয়ত আপনি হচ্ছে প্র্যাকটিস করতে পারবেন। বিশেষ করে প্রতিদিন যদি দুইটা করে কমপ্লিট করতে পারেন, দেখা গেলো আপনি যেহেতু আর পনেরো দিন মতো যদি টাইম থাকে সেক্ষেত্রে ত্রিশ দিন আপনি মোটামুটি ত্রিশটা কমপ্লিট করে ফেলতে পারবেন। আপনারা যদি আমার এই বইটা নিতে চান তাহলে হচ্ছে গুগল ফর্মের যে লিঙ্কটা দেওয়া থাকবে ডেসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে, তো আপনারা সেখান থেকে গুগল ফর্মের ফর্মটা ফিল আপ করে আপনি সেখান থেকে পারচেস করতে পারবেন। আর যে কোনো প্রবলেম হলে আপনি আমার ফেসবুক পেজে নক করতে পারেন, সেখান থেকে আমি হচ্ছে মোটামুটি আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।